Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে আমি চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি চিকেন মালাই টিক্কা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা বাড়িতে কিভাবে সহজেই ঘরে বসে উইথাউট ওভেনে তোমরা কি করে সহজেই চিকেন টিক্কাটা তৈরি করতে পারো। তো চলো দেরি না করে শুরু করা যাক। শুরু করার পূর্বে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, please subscribe to my channel এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। So let's get started. ফার্স্টে আমি চিকেন নিয়েছি, বোনলেস চিকেন। এখানে আমি কিউব করে কেটে নিয়েছি। তার ভেতরে আমি স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করেছি। তারপরে হাফ teaspoon black pepper use করেছি। তারপর আমি ইউজ করেছি হাফ স্পুন ভিনেগার। তোমরা লেবুর রসও ইউজ করতে পারো, হাফ লেমনটা ইউজ করতে পারো। আমি এখানে ভিনেগার ইউজ করেছি। তারপর এখানে হাফ টি স্পুন আমি নিয়েছি জিঞ্জার পেস্ট, হাফ টি স্পুন নিয়েছি আমি গার্লিক পেস্ট। তারপর এখানে আমি অ্যাড করছি আলমন্ড অ্যান্ড কাজু পেস্ট আর কি। এখানে আমি 10-12টার মতো আলমন্ড অ্যান্ড কাজু পেস্ট করে নিয়েছি। আমি একটু বেশি পরিমাণেই অ্যাড করছি এগুলো। তারপর এখানে অ্যাড করছি আমি থিক ইয়োগার্ট। তোমরা যে কোনো ইয়োগার্টই ইউজ করতে পারো, তবে খেয়াল করে দেখবে যে তার ভেতরে জানি বেশি পরিমাণ পানি না থাকে। একদমই পানি থাকা যাবে না, পানি থাকলে তোমরা ছেঁকে নিতে পারো। তারপর আমি এর ভেতরে অ্যাড করে দিচ্ছি মালাই। তোমরা এগুলো পরেও অ্যাড করতে পারবে, আমি এখানে সব একসাথে অ্যাড করে দেব। তারপরে অ্যাড করে দিচ্ছি মিন্ট, কোরিয়ান্ডার মানে পুদিনা পাতা, ধনে পাতা এবং আমি 4-5টা মরিচ এখানে পেস্ট করে নিয়েছি। তারপরে এগুলো এখন আমি সবগুলোকে মেখে নেব এবং 1 ঘন্টার জন্য ম্যারিনেট করতে দেব। এবং যত বেশি ম্যারিনেট করবে কিন্তু তত বেশি কিন্তু কাবাবটা ভালো লাগবে খেতে। এবং এই তো এখন আমি ম্যারিনেট করে রাখবো। তারপর আমি চুলায় ফ্রাই প্যান গরম করে ওখানে আমি বাটার দিলাম। তোমরা চাইলে ঘিও ইউজ করতে পারো, কিন্তু বাটার দিয়েই বেশি ভালো হবে আসলে। তারপরে আমি এর ভেতরে ধীরে ধীরে অ্যাড করে দিচ্ছি মালাই টিক্কার পিসগুলো আর কি। আমি এখানে ধীরে ধীরে সবগুলো অ্যাড করে দেব এবং এগুলো কিন্তু ধীরে ধীরে তোমরা এপিট ওপিট করে ভাজতে থাকবে, তাহলেই দেখবে এগুলোর টেস্ট কিন্তু আসবে প্রপারলি। এই যে আমি সবগুলো দিয়ে দিয়েছি এবং ধীরে ধীরে আমি ভাজবো এগুলোকে। তারপর ঢেকে দিব একটু কুক হওয়ার জন্য। দেখতেই পাচ্ছ আমার মালাই টিক্কাগুলো কিন্তু হয়ে গেছে। এগুলোকে আমি ধীরে ধীরে অনেকক্ষণ ধরে নাড়ছি আর কি, ভাজছি, ধীরে ধীরে ফ্রাই করছি।
এবং বেশি ফ্রাই করা যাবে না, তাহলে কিন্তু জুসি ভাবটা যে থাকবে টিক্কার ওটা কিন্তু চলে যাবে। তো আমি লো আঁচেই এখন ভাজছি ধীরে ধীরে। তো আমার একদম প্রপারলি মালাই টিক্কা রেডি আর কি, চিকেন মালাই টিক্কা। তোমরা কিন্তু খুব অল্প উপকরণেই বাসায় বসে ট্রাই করতে পারো। এবং এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও, শেয়ার করো এবং কমেন্ট করো। আজকের মতো এ পর্যন্তই। টিল then bye bye. পর্যন্তই।